রাস্তার পাশের দোকানে বিক্রি হচ্ছে ভালোবাসা, তাও আবার স্বল্প দামে বিক্রি করার প্রতিশ্রুতি নিয়ে। এই দোকানগুলোতে ভালোবাসা বিক্রি দেখতে ভিড় জমাচ্ছেন আগ্রহী তরুণেরা। দরদামে মিলে গেলে কেউ কিনে নিচ্ছেন চুমু, কেউ বা কিনে নিচ্ছেন আলিঙ্গন, কেউ কিনে নিচ্ছেন কিছুটা সময়। শুনতে অবাক লাগলেও স্বল্প দামে ভালোবাসা বিক্রি করতে চীনের কিছু সংখ্যক তরুণী এই দোকান খুলে বসেছেন। এসব তরুণীদের ডাকা হয় স্ট্রিট গার্লফ্রেন্ড নামে। স্থানীয় গণমাধ্যমগুলো জানাচ্ছে, বিয়ের প্রতি অনাগ্রহী তরুণেরা স্ট্রিট গার্লফ্রেন্ডের প্রতি বেশি আগ্রহ দেখাচ্ছেন। তারা স্বল্প মূল্যে তরুণীদের সঙ্গে সময় কাটাচ্ছেন। এছাড়া যেসব তরুণ কাজের চাপ মোকাবেলায় করতে হিমশিম খান এবং পরিবারের দায়িত্ব নিতে চান না, তারা অর্থের বিনিময়ে স্বল্প সময়ের জন্য ভালোবাসা কিনে নেন। ভ্রাম্যমাণ এসব ভালোবাসার দোকানে কোনো পরিষেবা কত টাকায় বিক্রি হবে তার সাইনবোর্ডে লেখা থাকে। রাস্তার পাশে ভালোবাসার দোকান নিয়ে বসে থাকা এসব তরুণীদের ছবি, ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একজন স্ট্রিট গার্লফ্রেন্ডের সাইনবোর্ডে লেখা, একটি আলিঙ্গন 1 ইউয়ান, একটি চুমু 10 ইউয়ান এবং একসঙ্গে সিনেমা দেখার মূল্য 15 ইউয়ান। এসব স্ট্রিট গার্লফ্রেন্ড একই রকমের সেবা প্রদান করেন না। কেউ কেউ ক্রেতার ঘরের কাজেও সহায়তা দেন। পানীয় পান করার সময়ও সঙ্গ মেলে কারো কারো, তবে এর জন্য বাড়তি ইউয়ান খরচ করতে হয়।